নমস্কার বন্ধুরা, আজকে আমি এঁচোড়ের এত সুন্দর একটা রেসিপি শেয়ার করব যেটা মাংসের স্বাদকেও একদম হার মানিয়ে দেবে। এটা একবার আপনারা তৈরি করলে আমি হলফ করে বলতে পারি আপনারা এটা বারবার তৈরি করবেন। এটা খেতে এত সুন্দর যে মুখে দেওয়া মাত্রই একদম মিশে যায় আর একদম অন্যরকম একটা টেস্ট। একবার আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে তৈরি করে নেবেন। এখানে আমি পাঁচশো গ্রাম এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এইভাবে হাতে তেল লাগিয়ে এঁচোড়টাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। এটা আমি একদম কচি এঁচোড় নিয়েছি। কচি এঁচোড় দিয়ে কিন্তু এই রেসিপিটি খুব সুন্দরভাবে তৈরি করা যায়। দেখুন বন্ধুরা, এঁচোড়ের বুকটাকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, এ খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার বুকের নিচে যে অংশগুলো রয়েছে সেটাও কিন্তু কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। এইভাবে শুধু এঁচোড়ের শাঁসটা আমি এই রেসিপির জন্যই ব্যবহার করব। এবার এই শাঁসটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু কেটে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই এটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত এঁচোড়টাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইতে একটু জল দিয়ে তার মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে জলটা গরম হতে এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টাকে এখানে ছ থেকে সাত মিনিটের মতন সেদ্ধ করে নিলে হবে। একদম কিন্তু এটাকে পুরো সেদ্ধ করে নরম করে নেবেন না, একটু শক্ত শক্ত থাকতে এঁচোড়টাকে নামিয়ে নেবেন। অন্যদিকে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। এই রেসিপির জন্য আমি এখানে দুটো পেঁয়াজ, একটা টমেটো, আদা, দু কোয়া রসুন আর কাঁচা লঙ্কা ব্যবহার করব। পেঁয়াজটাকে প্রথমে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। এইভাবে সমস্ত পেঁয়াজটা কেটে নেওয়ার পরে হাত দিয়ে এইভাবে পেঁয়াজের অংশগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এটা না করলেও চলবে, কিন্তু এইভাবে করলে কী হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার এখানে দুটো কাঁচা লঙ্কা লম্বা করে চিড়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার আদা আর রসুনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। রসুনটাকে আরেকটু আমি লম্বা করে কেটে নিচ্ছি। যারা পেঁয়াজ রসুন খান না তারা এটা স্কিপ করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এই রেসিপির জন্য আমি একটা টমেটো ব্যবহার করছি। টমেটোটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোটা কাটা হয়ে গেছে। এদিকে আদা আর রসুনটা একটু থেতো করে নেব। আপনারা আদা রসুনটা বেটেও নিতে পারেন, কিন্তু এইভাবে একটু থেতো করে নিলে কী হবে, একটু দানা দানা থাকবে। তরকারিটা যখন খাবেন মুখে যখন পড়বে এই আদা আর রসুনটা, তখন কিন্তু খুবই ভালো লাগবে। এইভাবে থেতো করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে লবঙ্গ। লবঙ্গটাও আদা আর রসুনের সঙ্গে থেতো করে নিচ্ছি।
এটা থেতো করা হয়ে গেছে। দেখুন এইভাবে কিন্তু আমি পুরো মিহি করে নিই, একটু দানা দানা রয়ে গেছে। এদিকে এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এঁচোড়টা কতটা নরম হয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন এঁচোড়টা কিন্তু একদম গলে যায়নি, একটু শক্ত শক্ত আছে। এবার এঁচোড়টাকে জল ঝরিয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে পুরো এঁচোড়টাকে ঢেলে দিলাম। এভাবে জল ঝরিয়ে নেব। আর এই রেসিপির আরেকটি জিনিস হলো এই ছোলার ডাল। ছোলার ডালটা আমি ছ থেকে সাত ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে এটাকে আরেকটু সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এটাকে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু যখন প্রেশার কুকারে সেদ্ধ করবেন তখন পুরোটা কিন্তু গলিয়ে নেবেন না, একটু দুটো কি তিনটে সিটি দিয়ে এটাকে নামিয়ে নেবেন। এবার এই জলের মধ্যে আমি একটু দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ডালটাকে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটুকু আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন দেখুন হাত দিয়ে চাপ দিলেই কিন্তু ডালটা নরম হয়ে যাচ্ছে, একদমই কিন্তু ডালটা আবার গলে যায়নি, একটু শক্ত শক্ত আছে। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা এঁচোড়টা। এবার দুটো বেশ সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে যদি একটু জলের প্রয়োজন হয় আপনারা আলাদা করে জলটাকে গরম করে এই এঁচোড়ের মধ্যে ঢেলে দিতে পারেন। আমি এখানে আর কোনো জল ব্যবহার করছি না, যেটুকু জল আছে তার মধ্যে খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে এভাবে ডাল আর এঁচোড়টা একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে কি হবে, তরকারিটা একটু গাঢ় গাঢ় হবে, খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি এটাকে ভেঙে নিয়েছি, একদম কিন্তু ডালের মতো তৈরি করে নিইনি। এবার এঁচোড় আর ডাল সেদ্ধটা একটা বাটিতে নামিয়ে রাখছি। ডালটা নামিয়ে রাখলাম। কড়াইতে আবার তেল দিয়ে আমি বসিয়ে দিলাম। তেলটা গরম হতেই একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা। এবার সমস্ত পেঁয়াজ, আদা, রসুন ভেজে নেবো যতক্ষণ না এদের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু লবণ, একটুখানি হলুদ গুঁড়ো আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে একটু ধনের গুঁড়ো দিয়ে সমস্ত কিছু এবার ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটোটা যতক্ষণ পর্যন্ত না নরম হয় ততক্ষণ পর্যন্ত টমেটোটা এর মধ্যে ভেজে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার সেদ্ধ করা ডালটা এই মশলার মধ্যে ঢেলে দেব।
দেখুন বন্ধুরা, পুরো ডালটা মশলার মধ্যে ঢেলে দিলাম, কত সুন্দর কালার হয়েছে। এটাকে এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনি দিলে একটু খেতে ভালো লাগবে। ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে একদম নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোবে। ঘিটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসটাকে অফ করে দেখুন বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটে আমি এটা পরিবেশন করে দিলাম। এটা খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এটা গরম গরম খেতে কিন্তু খুবই ভালো। গরম গরম রুটি, লুচি বা পরোটার সাথে খেতে কিন্তু এটা একদম দুর্দান্ত। উপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। বন্ধুরা, একবার হলেও কিন্তু আপনার এই রেসিপিটি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর সবাইকে কিন্তু অবশ্যই এটা তৈরি করে খাওয়াবেন। এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত। এটা খেলে আপনারা মাংসের স্বাদকেও ভুলে যাবেন। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।